যাই হোক ইব্রাহিম আলী ইসালামের দুইজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালামের গর্ভে ইসহাক আলী ইসালাম জন্মলাভ করেন এবং সেটা অনেক দেরিতে অনেক বয়স হওয়ার পরে বার্ধক্যে উপনীত হওয়ার পরে তো ইসহাক আলী ইসালামের ছেলের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসলাম তারা থাকতেন শামে অর্থাৎ প্যালেস্টাইনে আর ইসমাইল আলী ইসালাম তারা থাকতেন মক্কায় দুইটা জায়গা আপনি চিনতে পারছেন প্যালেস্টাইন আরেকটা হচ্ছে মক্কা মক্কা ইসমাইল আলী ইসলাম যার সিলসিলাই মোহাম্মদ সাল আলী হাসলাম আমরা যার উম্মত আর ওই যে প্যালেস্টাইন শাম দেশ সিরিয়া জর্ডান লেবানন প্যালেস্টাইন এই জায়গাটাকে বলা হয় শাম এই প্যালেস্টাইনে ইসহাক আলী ইসলাম যিনি সারা আলী হাসলামের গর্বে জন্ম নিয়েছেন ঠিক আছে ওকে এবার ইসহাক আলী ইসলামের পরবর্তী জেনারেশন তার নাম হচ্ছে ইয়াকুব আলী ইসলাম আর ইয়াকুব আলী আরেকটা নাম হচ্ছে ইসরাহ কি নাম ইসরাইল এই কারণে ইয়াকুব আলি ইসলামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরাইল এবার বুঝতে পারছেন বানু ইসরাইল কাদেরকে বলা হয় আচ্ছা এখন এই ইয়াকুব আলী ইসলামের অনেক সন্তান ছিলেন সুরাই ইউসুফ করে দেখেন এগারো বারো জন পুত্র সন্তান ছিলেন বা তেরো জনের কথা এসেছে আরো থাকতে পারে বল্লাহ আলম এখানে এতটুকু এসেছে ইউসুফ আলী ইসলাম তার একজন সন্তান ঠিক আছে যাকে তার ভাইরা কুয়ায় ফেলে দেয় ঠিক আছে কুয়াত থেকে ইউসুফ আলাইহিস সালাম চলে গেলেন মিশরের রাজার বাসায় এটা তো পড়েছেন আচ্ছা আমি কিন্তু ডিটেইলস বলতে পারবো না খুব বেশি শুধু লাইনটা টাচ করছি কুয়া থেকে চলে গেলেন ভাইদের সর্বসংজয় কুয়ায়ে তিনি পড়লেন তাকদিরে এভাবেই তাকদিরে লেখা ছিল তারপরে সেখান থেকে মিশরের রাজার বাসায় ঠিক আছে সেখান থেকে সেই যে রাজার স্ত্রী তাকে আহ্বান করলো তিনি বললেন যে মাহ আল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরপর সেখান থেকে জেলখানায় বিনা অপরাধে তিনি বারো বছর জেল খাটলেন আর সেখান থেকে তিনি বের হয়ে আবার যখন আসলেন তখন মিশরের কি প্রায় খাদ্যমন্ত্রী বলা যায় মিশরের বড় একটা পলিটিক্যাল পদ আল্লাহবাগ তাকে দিলেন ঠিক আছে তাহলে মিশরে কিভাবে বনু ইসরা আসলো ইউসুফ আলী ইসলামের মাধ্যমে ঠিক আছে ইউসুফ আলী ইসলামের মাধ্যমে মিশরে বনু বেনু আগমন হলো এর আগ পর্যন্ত বেনু ইসরায়েল থাকতো ওই যে প্যালেস্টাইন এখন ইউসুফ আলী ইসলামের শাসনামল যতদিন ছিল ততদিন পর্যন্ত বেনু ইসরায়েল মিশরে খুব ভালোভাবেই জীবনযাপন করত কিন্তু যখন তার যুগটা চলে গেল তখন সেখানে ফেরাউনদের যুগ আসলো কাদের যুগ ফেরাউনদের যুগ আর ফেরাউন শব্দের অর্থ হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় পদ যেমন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এমন পদ আছে ফেরো বা ফেরাউন এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় পদের নাম তো ফেরাউনের আসল নাম হচ্ছে রেমেসিস কি নাম রেমেসিস রেমেসিস ওয়ান রেমেসিস টু এরকম করে নাম থাকে আর যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি তারও একটা নাম আছে তার নাম হচ্ছে আমি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা থেকে এটা পেয়েছি তার নাম হচ্ছে মনেপ্তা যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি এর নাম হচ্ছে মনেপতাহ তার মূল নাম তাকে রেমেসিস বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউন্ডের সময় ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসরাইল এরা আর উন্নত জীবনযাপন করতে পারলো না তারা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড রুল এর মতো করে সমাজে নিপীড়িত করতে লাগলো আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছে তারপরে সে সমাজের মধ্যে শির্কের প্রচলন ঘটাত সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তান হত্যা করে ফেলত সে সমাজের মানুষদেরকে বিভক্ত করত চালাতো এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে সে মনে করতো যে ওই ওই সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল তো একটা কথা বলে নেই এই ফেরাউন এবং মুসা আলী ইসলাম এই ফেরাউন যখন বানু ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন আল্লাহ পাক একজন নবী পাঠালেন তার নাম কি মুসা আলী ইসলাম আর মুসা আলী ইসলাম আর ফেরাউনকে নিয়ে কোরআনুল ক্যারিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটা ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফেরাউনকে নিয়ে কথা বুঝতে পারছেন পাঁচশো বত্রিশটা কোরআনের টোটাল আয়াত কত একদম ভুল উত্তর ছয় হাজার কত আছে তবে ছয় হাজার পক্ষে শক্ত দরিল আছে এটাকে পার্সেন্টেজ দিয়ে করবেন যারা তারা তো খুব করলে দেখবেন যে আয়াত মোসা এবং ফেরাউনকে নিয়ে একশো এর মধ্যে প্রায় সাড়ে বা নয় পার্সেন্ট আয়াত কাকে নিয়ে মোসা এবং ফেরাউন এমনি এমনি তো এই কাজটা করবেন না এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে তা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনের যে কোনো সুরা খুলবেন দেখবেন মুসার ফেরাম মুসার ফেরাম কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্যে এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা ইনশাল আজকে জানব তো এখন মুসা আলি ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করুক যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আর এক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলিস এখন আমি খুব ফট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে আসরও হইতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলি ইসলাম এখন মুসা আলি ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবে আল্লাহ রবুল্লা আলমিন কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাসের মধ্যে কোন সুরা সুরা কাসাস আমি দুইটা সুরের নাম বলছি আজকে বাসায় গিয়ে পোকেন এই দুইটা সুরের মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে এবং এই একটা সুরের নাম হচ্ছে ধারাবাহিক ভাবে গল্পটা দেওয়া আছে আর একটা সুর হচ্ছে সুরা কাসাস এই দুটা অর্থ সম্ভব তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব সংকিত শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুর আলম বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ তার মায়ের কলমের মধ্যে ইলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা নূর একটা তাজাল্লি একটা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয় তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রবাহ আলমিন ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও দেয় এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোন মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাহ পাক যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাহ পাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসাইতে এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের হিস্টি পোষণ করছে কথা কি বুঝতে পারছেন चमत्कार হিস্টি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গালগল্প না এটা সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্যের প্রদীপ থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল নয় এবার ফের আউনের স্ত্রী আসিয়া সে সিন্দুক পেয়েছে মুসা আলি ইসলামকে আল্লাপাক বলছে যে আমি মুসা আলি ইসলামের চেহারার মধ্যে মহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছে তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউনের স্ত্রী আসিয়া এখানে আসিয়া অন্য একজন স্ত্রী তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে লিখে দেই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি লা তাবতুহু তাকে হত্যা করো আশা হয় আশা হয় যেفعنا অথবা তাকে কথা আল্লাহ এবং তাকে না হত্যা করো লিখে দিল আর আল্লাহ রাব্বুল আলামিনের কি কৌশল ও মকর ও মকর আল্লাহ যেই মূসাকে হত্যা করার জন্য বছর পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মুসা আলী আল্লাহ আল্লাহবাক ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগে চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে কসসের মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসমাইলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আল সিসলাম কার পক্ষ নিবেন তিনি ভানু ইসরাইল রায়ী ভানু পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন ওয়াতা একটা ঘুষি তো কদা হয় এবং একটা ঘুষিতেই সেই ব্যক্তি টেট এটা কোরআনে আছে স তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে প্রজন্ম না না আর এই মোবাইলে লুডু খেলে ভালো কিছু শেখেন কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি নিয়ে শিখতে চান না সমস্যায় পড়তে তো এখন একটা ঘুষিতে সে ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা পেয়েছে এবার মুসা আল বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মুসা আল কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক খুশি আজকে আবার তুমি কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছে মুসা আল ইসলাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ক্ষমা চাইলেন বলেন ইন্দাহু হ্যাঁ আমার শৈতান এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে রব্বিক ফিল্ল আল্লাহ আমাকে মাফ করে দিন আল্লাহ আল্লাহ বলছেন আমি তাকে মাফ করে তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন নাই করেছেন আন ইন্টেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আল ইসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আল ইসলাম একটা মার্ডার করেছে তার দৃষ্টিতে কিন্তু মুসা আল ইসলাম তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আল ইসলামকে এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলি সাল্লাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলি ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আলি ইসলামের সেই কমে মুসা আলি ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমন একটা জলাশয় হয়তোবা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করতে পারছে মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বললো যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে না টাইম আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন বিশ্বস্ত এবং শক্তিশালী এক মানুষ ঘুষিতে কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথায় সুরা কসাস পড়েন সুরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন আমার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতি বলো ইন্নি লিমা হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা শুনুন দোয়া কবুল হয়ে যাবে দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সোরা কসাসের মধ্যে সোরা আছে আল্লাহ বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ সেই কথাটাও কোরআনে বলছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা এই নিয়ে খুব ভাবছিলাম দেখেন আরাফের মধ্যে বলেছেন শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে কথা বুঝতে পারছেন ওই কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছে এটাও কোরআনে আছে এখন আল্লাহবাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাহবাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকে শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছে কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথাকে বুঝতে পারছেন মনে করে একটা এক্সাম্পল দেই আল্লাহ না করুক ধরে এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতে চায় আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মেরে ফেল তাও হবে তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে কেউ বাধ্য করছে না কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজ গুলা বলেন হাওয়া তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে সাথে তুলনা করবেন আপনি যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশু নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলনা একটা জায়গায় জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন আমাজন জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি ন্যায় কোনটা অন্যায় কোনটা ওদের গেট গুলো দেখবেন এদের কেটাপ গুলো দেখবেন সেই

মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলহ কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আলহ ইসলাম কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোহেব আলহ কম সর্বপ্রথম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোহাইব আলহ কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিমা সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আর একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আলী কম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আলী তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছে তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আল ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হল তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আল ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন মিশন তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন চলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়াশোনাই আওয়াজটা হচ্ছে এমন যে

আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শুনো ইন্নানি আন আল্লাহ আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নানি আন আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই ফাবুদনি আমার ইবাদত করো ওয়া আকিমিস সালাত আলি আমার শরণের জন্য সালাত কায়েম করো ইন্না সাআত লা আতিয়াত নিশ্চয় কিয়ামত অবশ্যই আসবে আমি এটাকে গোপন রেখেছি

এটা আমার লাঠি তার সাথে কিছু একটা লাঠি এই লাঠি আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজেই লাঠি ব্যবহার করি আল্লাহ বলছেন কল মুসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুড়ে মারো মুসা আঃ রাসলান ছুরে মারলেন فألقاها তিনি ছিঁড়ে মারলেন فإلا هي حیهه সাথে সাথে লাঠিটা ছোট ছোট অন্য সুরে আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা রাসলান দিকে দৌড় দিয়েছে স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবী ভয় পায় না ঠিক আছে অন্য সূরায়গুলো আছে আমি শর্ট করে বলছি এরপর আল্লাহ পাক বললেন قل اخذها ولا تخف তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না স্যানু এই দুহে তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো মিয়া দেখ এলা তোমার হাতটাকে বগল নিচে নিয়ে যাও তা শুনু জুবাই দ আমি এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো এই দুইটা মজা জাল তাকে দিলে হ্যাঁ এটা তো এখানে কি হলো মুসলাম আলীসাল্ নুত পেলেন শর্টকাট কি মুসার আসলাম কি পেলেন নবোধ পেলেন নবোধ পাওয়ার সাথে সাথে আল্লাপাক তাকে দুটো মৌসেজা দিলেন একটা হচ্ছে লাঠি একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে এবার তার ডিউটি কি আল্লাপাক ডিউটি দিচ্ছেন তাকে যে এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আল ইসলাম বললেন রব্বিশ্বর আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে যাওয়ার সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ বলছেন কেন না কখনো না তারা তোমাকে হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার হৃদয়টাকে প্রশস্ত করে দিন ওয়াসিল্লি আমি আমার কাজকে সহজ করে দিন আমার লিসান আমার জিহবাই জড়তা আছে এটাকে দূর করে দিন ইয়ফ কাহু কাউনি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে এ দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরো দোয়া করলেন যে

আল্লাহকে ভয় করতে পারে তো ডিউটি হলো যে তোমাদের কাজ এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার কাছে যাও মজেদা দেখাও আল্লাহর দিকে দাওয়াত দাও লে ইহার যদি সে দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে তাহলে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট এবার শর্ট করে নিয়ে আসি মুসার আসলাম সেখানে গেলেন যাওয়ার পরে ফেরাউনকে দাওয়াত দিলেন অন্য দেশে বলেছিল যে আয়না রব্য কুবল আমি তোমাদের মহান রব ঠিক আছে তো মুসলাম ইসলাম ব্যাখ্যা করলেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যেভাবে তাওহিদে দাওয়ার দিতে হয় সব দিলেন এরপরেও ফেরাউন আউন সেটা গ্রহণ করল না তখন মুসা ইসলাম বলেন যদি আমি তোমাকে কোনো বড় নিদর্শন দেখাই তারপরেও কি বিশ্বাস করবে না তখন ফেরাউন বললো যে দেখাও দেখি তখন তিনি লাঠি ছুডে মারলেন সাপ হয়ে এই দৃশ্য থেকে ফেরাউনের পরিবারের সবাই ভয় পেয়েছে কিন্তু পলিটিক্যাল স্বার্থে ফেরাউন বলেছিল যে সে একজন বড় জাদুকর জনগণকে তো বোঝাতে হবে নিজে ভয় পেলে জনগণকে কিছু বোঝাতে হবে জনগণকে বলছে আসলে সে একজন বড় জাদুঘর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে তো এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছের কিছু মানুষ থাকে না তার মন্ত্রী পরিষদ যারা শয়তানিতে পিএইচডি করেছিল ওকে পড়াশোনা পরামর্শ দিল যে একটা কাজ করা যাক একটা বড় ময়দানে যাওয়া যাক সেখানে আমরা বড় বড় থেকে ডাকবো এখানে একটা জাদুর ব্যাটেল হবে মন জাদু সব বড় বড় জাদুকরকে ডাকা হলো এবং বলে রাখি যে জাদুবিদ্যা কিন্তু সত্য সুলাইমান আল ইসলামের সময় থেকে এটা চলে আসছে হারুদ এবং মারুদ কিন্তু এর দিয়ে পরীক্ষা করা হয়েছে মানব জাতিকে যাই হোক তো জাদু থেকে বাঁচার জন্য কোরআন এবং যে দোয়া কালামগুলো নিয়মিত আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি তো আমি শর্ট করছি তো এবার জাদুকররা একদিকে মৌসা আল ইসলাম একদিকে তো মূর্সা আল ইসলামকে তারা বলছে তুমি আগে ছুড়ে মারবেন আমি আমরা ছুড়ে মারব মুরসা আল ইসলাম বলছি বাইল তোমরা ছুড়ে মারো তখন তারা যখন তাদের লাঠিগুলো ছুঁড়ে এগুলো সাপ হয়ে গেল এটা চোখের ভেলকি বলেছেন আল্লাবাকা মানে তারা মানে তার খুব পারদর্শী ছিল এখন যেমন সায়েন্সের যুগ তখন কিন্তু জাদুবিদ্যার বিদ্যার ছিল ঠিক আছে তো মুসা আল ইসলাম তারপর কিছুটা ভয় পেয়ে গেলেন আল্লাবাক বলেন তুমি ভয় পেও না বরং তোমার লাঠি ছুড়ে মারো ইন না তুমি বিজয়ী হবে ইনশাআল্লাহ এরম মুস আর ইসলাম লাঠি চুরে মারার সাথে সাথেই তার লাঠিটা যে সাপে রূপান্তরিত হলো এই সাপটা বাকি সব সাপকে খেয়ে ফেল এ দৃশ্য জায়গার সাথে সাথেই ওই জাদুঘর জানা ছিল সবচেয়ে বড় বড় জাদুকর একটা সমাজে সবচেয়ে বড় বড় জাদুকর সাথে সাথে মুসলিম বললো যে বল আম এনাবি রব বি আমরা মুসা এমন হারুনের রবের প্রতি ইমান নিয়ে আসতাম তখন ফেরাউন বলল যে ও আচ্ছা তাহলে ইন নাহু কেবির হুকুম আল্লাহ মাকুম তাহলে পলিটিক্যাল লোকজনের কথাগুলো এরকমই হয় সত্য কখনো স্বীকার করতে চায় তো তাহলে মুসাই মনে হয় তোমাদের তোমাদের চেয়ে বড় জাদুকর তাহলে তোমাদের শাস্তি পারো কি শাস্তি ওই যে সুলদণ্ড